একটি গান গাইলেন, বড় পীর বড় পীর আমি এক মুসাফির, দরবারে হাজির হয়েছি। আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে ছোট্ট করে, আপনি দয়া করে বলবেন, আমার গাউসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী উনি এক জায়গা দিয়ে হাইটে যায়, পাশেই দেখে একটা মজলিসে আরেকজন বুজুর্গান বৈশা বয়ান দিচ্ছে, ধর্মের আলোচনা করছে। আমার বড় পীরকে যখন একটু দেখলেন, ওই ব্যক্তির মনে একটু হিংসা ঢুকলো। বড় পীরকে দেখা ওই ব্যক্তি তার নিজের বয়ান বাদ দিয়া বলছেন, আমার চাইতে বুজুর্গ ব্যক্তি এই অত্র এলাকায় আর নাই। আমার বড় পীর বলে, সে আগে অন্য কথা কইতেছিল, তা আমার দেখা সে তার নিজের কথা বাদ দিয়া আমাকে ছোট করার জন্য এই কথাটা বলল যে তার চেয়ে বুজুর্গ ব্যক্তি নাই। হঠাৎ করে তার মধ্যে যে কামিলিয়াত ছিল, তার যে বুদ্ধি জ্ঞান ছিল, সব হারাই ফেলছে। এখন সে একটা শূন্য, একটা ফ্লাশ মারলে যেমন, রিসেট মারলে যেমন শেষ, একটা পরিষ্কার। সে বলে, আমার মধ্যে তার কোনো জ্ঞান নাই, আমি তো কোনো কথা আর মনে নাই, কিছুই মনে নাই। সে বুঝতে পারছে যে এই কথাটা বলা তার বেয়াদবি হয়েছে। সে দৃষ্টি না পাইয়া বড় পীরের কাছে গিয়া কয়, হুজুর আমার ভুল হয়ে গেছে। কয় কি হয়েছে? কয় আমি আপনারে দেখা ক্রিটিসাইজ করছি, আমি বলছি আমার চেয়ে বুজুর্গ এই এলাকায় আর নাই, আমি এখন মনে হইতেছে যে এই কথাটা বলা আমার অন্যায় হয়েছে। এই কথা বলার পরে আমার মধ্যে যে কর্মগান ছিল, আমার কোনো কিছু অস্তিত্ব নাই, আমি শূন্য হয়ে গেছি, আমার কামিলিয়াত চলে গেছে। হুজুর আমি আপনার কাছে ক্ষমা চাই। আমার প্রশ্ন, এই ব্যক্তিটা কে? এই ব্যক্তিটার পরিচয় কি যে খাজা বাবাকে, বড় পীরকে চ্যালেঞ্জ করে বলেছিল যে আমার চেয়ে বুজুর্গ আর কেউ নাই? এরপরে আমার বড় পীর তাকে একটা নসিহত দিলেন, যে নসিহত করার কারণে কর্ম দিলেন, যে কর্ম করার কারণে সেই ব্যক্তি পুনরায় তার কামিলিয়াত ফেরত পায়। আপনি দয়া করে বলবেন ওই নসিহতটা কি আর ওই ব্যক্তিটা কি? এটা আপনার কাছে আমার একটা প্রশ্ন রইল।
আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কর্মকর্তা আমার করিম বাবাজি, তিনি এই মিউজিক শুনে 500 টাকার মাধ্যমে দোয়া জানিয়েছেন। সালাম শ্রদ্ধা জানাচ্ছি। আর সময় 2টার উপরে বাজে, আপনাদেরকে আমি কি দেব সেটা আমার জানা নাই। কৃতজ্ঞতা প্রকাশ করি, এত গভীর রাত্র পর্যন্ত এখনো মানে মনে হইতেছে যে মাত্র গান শুরু করলাম। কিছু কিছু জায়গায় গান শুরু করলেও এত মানুষ থাকে না। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা যে এত সুন্দর করে পালাটা যে শুনতেছেন, পালাটাকে যে গ্রহণ করেছেন। আর দুজন মাদারজাত আউলিয়া, যারা অলিকুলের শিরোমণি, যারা আল্লাহর রুহের জগৎ থেকে আল্লাহর অলি হয়ে মানুষকে হেদায়েত করার জন্য যুগে যুগে তারা দুনিয়াতে এসেছেন। এবার আসি জহির পাগলার ধারে নাকি? প্রশ্ন করলাম, জবাব দিল, সবই ঠিকঠাক আছে। মাঝে মধ্যে দুই একটা কথা একটু মনে লাইগা গেছে। এই মনে যে লাইগা গেছে এটা আগে সমাধান করতে হবে। আমি বলছিলাম জীবনী একটা গান গাইতে পারতেন, তো জীবনী গান গাইলেন না, শান গাইলেন, আসলে তো আপনি পাবলিক ঠকাইলেন। ওইটা এবার আপনার ঘরে আবার কইতাছে, আমি কি আপনার ঘরে ঠকাইছি? আপনি হইলেন হ্যাগো মেহমান, হ্যারো আপনার মেহমান। ঠকান বা না ঠকান যাই কইবেন সব কিছুতে হ হ কইব, এটাই নিয়ম। আমার বেলায় হ কইব, আপনার বেলায় হ কইব, এই হ হই কইব, কারণ এরা কারো কাছে এরা দোষী হইতে চায় না। তো বিচারটা আপনি আপনার নিজের মাথায় নিজেই নিজের করবেন, তাইলে আর হ্যাঁ করে জিগান লাগবো না। শান আমরা গাই, যেখানে এই যে কথাটা বলছি দেখা কত সুন্দর একটা জীবনী গান আপনি আমার উপহার দিছেন। আমি যদি কথাটা যদি না কইতাম তাইলে কি জীবনী গানটা গাইতেন? হ্যাঁ, জাগা মতো কইলেই পরে কাম হয়, না কইলে কাম হয় না। এই জন্য ধন্যবাদ আপনি যে খাজা বাবার জীবনী গানটা করছেন। দেখেন জঙ্গলারি রাস্তা দিয়া খাজা বাবা যাইতে, খাজা বাবারে ধইরা বইছে ডাকাইতে।
কত সুন্দর এই গানটার ভিতরে যে মন দিয়ে শুনছে, খাজা বাবার অনেক কিছু সে গানের ভিতরে পাইয়া গেছে। সাধারণ মানুষ যারা, এরা খাজা বাবার জীবনী পড়ে না, বড় পীরের জীবনী পড়ে না। দুই একটা কথা আমাদের কাছ থেকে শুনে ওই তাদের প্রতি আত্মবিশ্বাস, মনোবিশ্বাস রেখে ওইভাবেই আল্লাহর অলিদেরকে তারা মানে। এবার আমি একটা গান আপনার জন্য গাই, যেহেতু আপনি জীবনী গান গাইয়া লাইছেন, তাহলে এই কথা আমার টাইনার কোনো লাভ নাই। তবে আমি সার্থক, আমি যে কথাটা কইয়া আপনার একটা জীবনী গান গাওয়াইতে পারছি। আমার উদ্দেশ্যই ছিল এটা যে পরবর্তীতে যেন পাগলা যেন একটা জীবনী গান গায়। আমি সে জায়গায় সাকসেস, এখন আর আমি সেই কথা নিয়ে ধরবো না। তবে এবারে আমার খুব মারাত্মক একটা প্রশ্ন আপনি কইরা বইছেন, কি জিদ কইরাই করলেন নাকি মন থেকেই করলেন এটা বুঝলাম না, নাকি আমার কথায় অনেক কষ্ট পাইয়া লাইছে আমার ভাই। যাক সমস্যা নেই, আল্লাহ যা করে। আপনারা আছেন না আমার সাথে? জবাব আপনি যেমনি চান আমি হেমনি আপনারে দিমু। এবার ছোট্ট করে বড় পীরের জীবনী থেকে একটি গান, তারপর বাকি কথায় চলে যাব। লন, ঠিক আছে। আমার বড় পীরের দরবারে এক,
বড় পীরের দরবারে এক,
বড় পীরের দরবারে এক বেটি গিয়া হইল খাড়া। জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা। বড় পীরের দরবারে এক,
বড় পীরের দরবারে এক,
বড় পীরের দরবারে এক বেটি গিয়া হইল খাড়া। জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
বড় পীরের দরবারে এক, বড় পীরের দরবারে এক বেটি গিয়া হইল খাড়া। জানে ভক্ত যারা ভবে, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
দরবারেতে ওরে বাগদাদেতে বাড়ি বেটি, বাগদাদেতে ঘর, লোকমুখে শুনে আমার বড় পীরের খবর।
ওরে বাগদাদেতে বেটে তাহার বাগদাদেতে ঘর, লোকমুখে শুনতে চায় না বড় পীরের খবর।
ওরে নিঃসন্তান ছিল বেটি, সন্তানের আশায় বড় পীরের দরবারেতে তখন চইলা যায়।
ওরে নিঃসন্তান ছিল পীরের দরবারেতে যায়, দরবারেতে যায়।
বাগদাদেতে বাড়ি বেটির, বাগদাদেতে ঘর, লোক মুখে শুনে আমার বড় পীরের খবর। নিঃসন্তান ছিল বেটি, সন্তানের আশায় বড় পীরের দরবারেতে তখন চইলা যায়। এবার সন্তানের লাগিয়া পীরের,
সন্তানের লাগিয়া পীরে,
সন্তানের লাগিয়া পীরের দরবারেতে হইল খাড়া। জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
বড় পীরের দরবারে এক, বড় পীরের দরবারে এক বেটি গিয়া হইল খারা। জানে ভক্ত যারা পীরে, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
ওরে পীর বলে মা জননী কেন এই দরবারে? বেটি বলে দুঃখের কথা কইলে কি আর সারে?
ওরে পীরি বলে মা জননী কেন এই দরবারে, বেটি বলে মা জননী কইলে কি আর সারে।
কামাই খাইবার স্বাদ নাই, মরলে মাটি দিব কে? আল্লাহর কাছে দোয়া করে একটি সন্তান দে।
ওরে কামাই খাইবার আশা নেই মোর একটি সন্তান দে, কামাই খাবার আশা নেই মোর মাটি দিব কে।
পীর বলে মা জননী কেন এই দরবারে? ওরে বেটি বলে দুঃখের কথা কইলে কি আর সারে? কামাই খাইবার স্বাদ নাই মোর, মরলে মাটি দিব কে? আল্লাহর কাছে দোয়া করে একটি সন্তান দে। কথা শুনে বড় পীরে,
কথা শুনে বড় পীরে,
কথা শুনে বড় পীরে দিল একটা তাবিজ পরা। জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
ওরে বড় পীরের দরবারে এক, বড় পীরের দরবারে এক বেটি গিয়া হইল খারা। জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
এইবার পীর বলে এই তাবিজটা রাইখো সাথে সাথে, কবু যেন এই তাবিজটা পরে না মাটিতে।
ওরে পীরি বলে এই তাবিজটা রাইখো সাথে সাথে, কোনদিন এই তাবিজটা পরে না মাটিতে।
কথা শুনে বেটি তখন আপন বাড়ি যায়, কয়েক বছর গত হইল জীবনীতে গায়ে।
ওরে কথা শুনে বেলি আপন দেশে যায়, কত এ কত হইয়া যায়।
পীর বলে এই তাবিজটা তুমি রাইখো সাথে সাথে, আরে কবু যেন এই তাবিজটা পড়ে না মাটিতে। কথা শুনে বেটি তখন আপন বাড়ি যায়, কয়েক বছর গত হইল জীবনীতে গায়। এখন সাত সন্তান কোলে লইয়া,
সাত সন্তান কোলে লইয়া,
সাত সন্তান কোলে লইয়া বেটি হইল আত্মহারা। জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
বড় পীরের দরবারে এক, বড় পীরের দরবারে এক ব্যক্তি গিয়া হইল খাড়া, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা।
বড় পীর আব্দুল কাদের জিলানী খাজা বাবার জীবনী, এদের অসংখ্য কেরামতি। দেখেন, অলি আল্লাহর দরবারে চাওয়ার মতো কেউ যদি চায়, যদি অলির প্রতি বিশ্বাস রাখে, ওই মানুষটা কখনো অলির দরবার থেকে খালি হাতে ফিরে না।
না
মানুষ বলে মাজারে কেন চাইবো, মাজারে কেন নিয়ত করব? উসিলা ছাড়া আল্লাহ কখনো কারো কাছে ধরা দেয় না। একটা মাধ্যম আপনাকে নিতে হবে। আর বর্তমান যুগটা হচ্ছে বেলায়তি যুগ। পিরলিদের কাছে চাইবেন না, কার কাছে চাইবেন? আর ওই মাজারে কেন চাইবো? মাজারে যেই ব্যক্তি থাকে, অনেক অনেক মানুষ বলে মাজারে যেই ব্যক্তি সেই ব্যক্তি মরা না। খাস আল্লাহর অলি যারা, তারা কখনো মারা যায় না।
যায় না,
ওই যে গান আছে না, জিন্দা অলি খাজা বাবা ধ্যান করিলে ভাই খাজা মরে নাই, খাজা মরে নাই।
নাই
শুধু খাজা বাবা না, আমার বড় পীর, আমার সুরেশ্বরী, আমার মাইজ ভান্ডারী, আমার মধুর বা আমার পাগলি মা ওমর আলী শাহ, তারা খাস আল্লাহর অলি। ওই খাস আল্লাহর অলিদের কাছে কেউ যদি চাইতে পারে সে ঠিকই পায়। যেমন ওই যে বড় পীরের জীবনীতে পাওয়া গেছে, বড় পীরের দরবারে এক বেটি গিয়া হইল খাড়া, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা। বাগদাদেতে বাড়ি বেটির, বাগদাদেতে ঘর, লোকমুখে শুনে বড় পীরের খবর। বড় পীরের দরবারেতে কেহ যদি নিয়ত করে যায়, নিয়ত পূর্ণ করে আমার বড় পীর আউলিয়ায়। ওই বুড়ো বেটি, ওই মহিলা বড় আশা নিয়া দরবারেতে গেল। বলে, বড় পীর আমার একটা সন্তান দরকার, বড় আমার মনেই আশা হইল। দেখো বড় পীর, ও বড় পীর, লোকমুখে শুনছি তুমি বড় পীরের দরবারে কেহ যদি কিছু চাই বড় পীর, সে খালি হাতে যায় না, তুমি তার মনের আশা পূরণ করো বড় পীর।
না
মানুষের পৃথিবীতে যত কিছুই থাক না, যার একটা সন্তান নাই ওই মানুষটা বুঝে সন্তান না থাকার কত জ্বালা। যে বাবারা বসে আছেন, যে মায়েরা বসে আছেন, তারা জানেন যার সন্তান নাই, এই সন্তান না থাকার কত যে হাহাকার, কত যন্ত্রণা। মহিলা বড় পীরের দরবারে গিয়ে দুই চোখের পানি ছাইরা দিয়া কয়, ও বড় পীর, ছেলে সন্তান হবে আমাকে কামাই কইরা খাওয়াইব, ওই স্বাদ ওই স্বপ্ন আমার নাই বড় পীর। বড় পীর তুমি একবার দোয়া করো, আমি মরার পরে আমাকে যেন আমার ওই সন্তানটা হইলে যেন আমাকে মাটি দিতে পারে। তাই বলছে কামাই খাইবার স্বাদ নাই, মরলে মাটি দিব কে? আল্লাহর কাছে দোয়া করে তুই আমারে একটি সন্তান দে। আমার বড় পীর কথা শুনে দিল একটি তাবিজ পরা। ওই তাবিজটা নিয়ে আমার মা জননী হইল রওয়ানা। বড় পীর বলে, মা দাঁড়াও, তুমি আমার কাছে আসছো, আসলে আমার তো দেওয়ার কোনো ক্ষমতা নাই, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আমি বড় পীর উসিলা, আমি তোমার জন্য ফরিয়াদ করতে পারি, একটা তাবিজ তোমাকে আমি দিতে পারি, তবে হ্যাঁ একটা শর্ত আছে, এই তাবিজ যেন কখনো যেন মাটিতে না পড়ে।
মাটিতে না পড়ে
তুমি যদি এই কর্মগুলো নিয়ম অনুসারে যদি তুমি পালন করো, আমি বড় পীর তোমার জন্য দোয়া করলাম, তোমার মনের আশা আল্লাহ পূরণ করবে।
পূরণ করবে
আল্লাহর কি লীলা খেলা, বড় পীরের কাছে চাইছে একটা, আর হইয়া গেল একটার বদলায় সাতটা। আচ্ছা আমি পালা বন্ধ করব। আমি পালা বন্ধ করার পরে যদি একটা মানুষ এই জায়গা থেকে উঠা যায়, আমারে কিন্তু দোষ দিতে পারবেন না, বইলা দিলাম।
দোষ আপনাদের।
পালা কি খারাপ লাগে আপনাদের? এই যে আমি এই গানটা যে যতক্ষণ গাইলাম সময় করতে গেছে আমি জানি না, ক্যামেরাতে আছে, একটা মানুষ এই জায়গা থেকে উঠে নাই। তাহলে শুধু শুধু কেন আপনারা পালা দিয়া পালা অর্ধেক পথে বন্ধ করে দেন? তাহলে পালা দিয়ে নি না। এই পালাটা দেওয়ার কারণে এই মানুষগুলো এখনো পর্যন্ত বসে রয়েছে। পালা ছাড়া এরা কিসের গান শুনবো? নিত্যদিনই তো ইউটিউবে গান শুনে, কি নিত্যদিন এরা আমাদের গান শুনতেছে। তে এরা ওই ডেলি যে গান শুনে, আজকে সরাসরিও কি গান শুনবো? মানুষ আছে, আপনাদের এটা ভাল লাগে না, মানুষ গেলে তখন আপনাকে ভাল লাগবো। আমি এই পর্যন্ত বলা কবা কইরা দিলাম শেষ, ছোট্ট একটু কথাই আছে, জবাব আমি দিয়া দিব শেষ। প্রশ্ন করছে জবাবটা দিয়ে দেয়, নাহলে ইউটিউব ক্যামেরাতে যারা আছে পালা ছাড়লে আবার কইব যে পুতুল দেওয়ান জবাব দেয় নাই। আমি আপনাদের জন্য সুন্দরের জন্য প্রশ্ন জবাবটা দিয়ে দেই, জবাবটা দিয়ে নেন।
প্রশ্ন করলো, ছোট ছোট বাজান, ওই যে বড় পীরকে দেখা মনের ভিতরে একটু অহংকার করছে যে আমি হইলাম একজন বুজুর্গ ব্যক্তি। বুজুর্গ ব্যক্তি বলার সাথে সাথে কামেলিয়াতি নষ্ট হইয়া গেছে। তারপরেতে কিভাবে কামেলিয়াতি আবার পুনরায় ফিরে পাইছে, ওই ব্যক্তির নাম কি বলে দিব, শুনবেন আমার ভাই। জীবনী অনুসারে যেই কথাটাই আমি পাই, ছোট যেই ব্যক্তি ওই যে বড় পীরকে দেখে হিংসা করছে, অহংকার আনছে যে আমি বুজুর্গ ব্যক্তি, আমি বড় পীরের চাইতে বড় পীর, তার নাম হচ্ছে হযরত সাইয়েদ মাকদুম। জীবনীতে আসছে তার নাম সৈয়দ সাইয়েদ মাকদুম। তিনি এই কথা বলার পরে বুঝতে পারলেন যে আমি বড় পীরের সম্বন্ধে কথা বলার সাথে সাথে আমার কামেলিয়াতিটা নষ্ট হয়ে গেছে। যাই এইবার তার যিনি পীর জানাইল তার মনের ভাষণা, আমি কি করিব পীর, আমারে একটু বুঝাইয়া দেন না। তার যিনি পীর নাসিরউদ্দিন চেরাগে দেহ, তার নাম জীবনীতে এইভাবে আসছে, নামটা আরো অনেক বড়, আমি ছোট করে বলতেছি নামগুলা। নাসিরউদ্দিন, তার কাছে গিয়ে যখন এই কথা বলল, ওই নাসিরউদ্দিন তিনি আবার তার যে পীর এই সুলতানুল, সেই পীরের কাছে গিয়ে নিজামিউদ্দিন, তার নাম সুলতানুল নিজামিউদ্দিন, ওই পীরের কাছে বলার পর ছোট বাজান হুড়াহুড়ি লাগাইয়া দিছে। প্রশ্নের কথার ভিতরে ঝামেলা লাগাইলে আমার মাথা এমনি ঠিক থাকে না, ছোট করতে চাইলেও সব কথা ছোট করা যায় না, তাহলে এই পাবলিকটি বৈশা রয়েছে এরা জবাবের কিছুই বুঝবো না। ওই যে মাকদুম, সৈয়দ মাকদুম তার পীরের কাছে বলছে, তার পীর আবার তার পীরের কাছে বলছে। পীরের কাছে বলার পর স্বপ্ন যোগে ধ্যান জগতে আমার নবীর কাছে বলছিল এই কথাটা। নবী আমার মা ফাতেমাকে বলছে, আর মা ফাতেমা আমার বড় পীরকে জানিয়ে দিছে, হেই বড় পীর, তোমার কাছে সে ক্ষমা চাইছে, তুমি বড় পীর তাকে ক্ষমা করে দাও, তুমি যদি ক্ষমা করে দাও অবশেষে সে আবার পুনরায় তোমার কারণে যে কামেলিয়াতে সে নষ্ট করছে, সে কামেলিয়াতে আবার সে ফিরে পাবে। সেদিন আমার বড় পীর বলছিল মা ফাতেমাকে, মা ফাতেমা আমি তাকে ক্ষমা করতে পারি, একটা কথা আছে, সে আউলিয়া ঠিক আছে, সে পীর ঠিক আছে, তবে তার ভিতরে একটা অহংকার আছে, এই অহংকারটা যদি সে যদি সারা জীবনের জন্য যদি এটা যদি ত্যাগ করতে পারে, এটা যদি ছাইরা দিতে পারে, তাহলে আমি বড় পীর তাকে ক্ষমা করব। সেদিন এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তি আমার বড় পীরের কাছে ক্ষমা চাইলো, ক্ষমা পাইলো। বলছিল আমি কাউকে দেখে কখনো আর হিংসা করব না, আমার ভিতরে আমি অহংকার আনবো না, আপনি আমাকে ক্ষমা করে দেন। অবশেষে বড় পীর ক্ষমা করছে, আবার পুনরায় তিনি তার কামেলিয়াতে এটা হাসিল করে পাইছে। এই তো ছিল আপনার কথা, দিলাম শেষ করিয়া, এই পর্যন্ত পালা গান আর তো হইব না রে, আর তো হইব না রে,
আর তো হইব না রে, আর তো হইব না রে, আর তো হইব না।
এবার পীর বলে এই তাবিজটা রাইখো সাথে সাথে, কবু যেন এই তাবিজটা পড়ে না মাটিতে। কথা শুনে বেটি তখন আপন বাড়ি যাই। এইবার কয়েক বছর গত হইল জীবনীতে গায়, সাত সন্তান কোলে লইয়া,
সাত সন্তান করে লইয়া,
সাত সন্তান কোলে লইয়া বেটি হইল আত্মহারা। জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের,
জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের, জানে ভক্ত যারা পীরের,
জানে ভক্ত যারা পীরের, ওরে জানে ভক্ত যারা। প্রতিদিনই তো পালা গাই, একটা দিন একটু অর্ধেক গেলে কি হয়, সমস্যা হয় না? সমস্যা নাই। বিচ্ছেদ গাই নাকি? সহে না সহে না জ্বালা পরাণে। খুব ভালো একটা বিচ্ছেদ গান শোনাইলো। আমার কাছে তো অর্ডারই কয়েকটা আছে, কোনটা করতাম? ভালো বিচ্ছেদ। আচ্ছা, বন্ধুর বাড়ি আছে, পাগল বাচ্চুর গান আছে, এসাক সরকারের আছে। বন্ধুর বাড়ি আমি গামু, তবে বাজে এখনো মানে 3টার হয় নাই, 3টা বাজলে বন্ধুর বাড়ি গামু। এর আগে পাগল বাচ্চুর একটা গান গাই, কি কন? জনপ্রিয় একটা হিট গান, পাগল বাচ্চুরটা দিয়ে শুরু করি, তারপরে মাঝখানে খালেক দেওয়ানেরটা, আর শেষে আরো 2-3টা গান আছে, সব এক লগে গাইয়া তারপরে জহির পাগলা ভাইরে দিয়া দিব, সমস্যা নাই। কিন্তু এখন একটা থাকবে, পরবর্তীতে আমরা শিল্পীরা 3টা করে গাইবো, শুধু বিচ্ছেদ গান, আর কোনো কথা আপনাদের জন্য রাখবো না, যেহেতু কমিটির পক্ষ থেকে আদেশ আসছে। তবে বলি কি, পালা যখনই দিবেন মাঝখানে পালাটা বন্ধ করবেন না, পালাটা শেষের পর্যায়ে আসলে একটু ইঙ্গিত দিয়ে দিবেন, আমরা আমাদের জায়গা থেকেই পালা বন্ধ করে দিব। কিন্তু মাঝখানে বললে এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, শিল্পী শিল্পীর জায়গায় আর গুছাইয়া কথা বলতে পারে না। ঠিক আছে, ধন্যবাদ।